আজকে আপনাদের জন্য একটি অত্যন্ত আকর্ষণীয় ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা দেখলে প্রথমে আপনার ফেক মনে হবে। এই ভিডিওতে আপনি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এর আগে পিছে যাবতীয় সম্পূর্ণ তথ্য আমি আপনাদেরকে দেব এবং সাধারণ মানুষের কমেন্ট সেকশন পর্যন্ত আপনাদের সামনে আমি তুলে ধরব। ভারত বার্তা, যেটা একটা নামি দামি সংবাদ সংস্থা, যাদের একশো চল্লিশ হাজারেরও বেশি ফলোয়ার আছে, মানে এক লক্ষ চল্লিশ হাজারেরও বেশি ফলোয়ার আছে। তার সঙ্গে সঙ্গে এই ভারত বার্তা অত্যন্ত ফেমাস একটা সংবাদ সংস্থা। এরা একটা প্রতিবেদন প্রকাশ করেছে যেখানে সরকারি ইলেকট্রিক সাইকেল যোজনার ব্যাপারে বলা হয়েছে। মন দিয়ে শুনবেন এবং দেখবেন শেষ পর্যন্ত। আচ্ছা, এখানে বলা হচ্ছে যে একটা সাইকেল যোজনা সরকার, মানে কেন্দ্র সরকার এবং একজন বা বাহ্যিক বেসরকারি সংস্থার তরফ থেকে আয়োজন করা হচ্ছে। দেখুন, প্রথমে আমরা পড়ে নেব প্রতিবেদনটি কি বলা আছে। হেডলাইনে দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক সাইকেল নারী এবং বয়স্কদের জন্য হালকা ইলেকট্রিক সাইকেল সামান্য দামে। বর্তমান সময়ে পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী যাতায়াতের চাহিদা ক্রমাগত বাড়ছে। এই প্রেক্ষাপটে ভারত সরকার ও একটি বেসরকারি সংস্থার যৌথ উদ্যোগে ইলেকট্রিক সাইকেল যোজনা চালু হয়েছে। ভারত সরকার আর বেসরকারি সংস্থা, এখানে ছবি দেওয়া আছে জিও, পাশাপাশি মুকেশ আম্বানি। আমরা বুঝতেই পারছি বেসরকারি সংস্থাটা কোনটা। তাহলে এই দুজনের যৌথ উদ্যোগে একটা ইলেকট্রিক সাইকেল যোজনা চালু হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে মাত্র দু হাজার নিরানব্বইয়ে একটা ইলেকট্রিক সাইকেল পাওয়া যাবে, যেটা একবার চার্জ দিলেই দুশো কিলোমিটার পর্যন্ত চলতে সক্ষম। এবারে বলি যোজনার মূল বৈশিষ্ট্য, এখানে লেখা রয়েছে যেটা। প্রথমত মূল্য হচ্ছে দু হাজার নিরানব্বই টাকা, সরকারি ভর্তুকি দেবে, তার পরবর্তী মূল্য এটা দু হাজার নিরানব্বই। আচ্ছা, ব্যাটারির রেঞ্জ হচ্ছে দুশো কিলোমিটার। ব্যাটারি হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি থাকবে। চার্জ লাগবে তিন চার ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে। সর্বোচ্চ গতি পঁচিশ কিমি পার আওয়ার পর্যন্ত তুলতে পারবেন। পঁচিশ কিমি খুব ভালো স্পিড, মোটামুটি ছোটোখাটো স্কুটিগুলো পঁচিশ কিমিই যায়। ফ্রেম হচ্ছে হালকা এবং মজবুত অ্যালুমিনিয়ামের ফ্রেম থাকবে। ওজন থাকবে মোটামুটি সাইকেলটার কুড়ি কেজি। ওয়ারেন্টি থাকবে ব্যাটারিতে শুধু ওয়ারেন্টি দেবে, মানে বডিতে সাইকেলের যে ফ্রেম তাতে কোনো ওয়ারেন্টি নেই। ব্যাটারির ওয়ারেন্টি থাকবে দু বছরের। অতিরিক্ত সুবিধাসমূহ কী থাকছে? এক চার্জে খরচ হবে দশ থেকে পনেরো টাকা, তিন চার ঘন্টা চার্জ দিলেই হয়ে যাবে, দশ পনেরো টাকার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। মোবাইল অ্যাপের মাধ্যমে ব্যাটারি এবং স্ট্যাটাস দূরত্ব, ব্যাটারি স্ট্যাটাস আর দূরত্বটাকে ট্র্যাক করতে পারবেন মোবাইল অ্যাপের মাধ্যমে। আচ্ছা, বিশেষ মডেলে সোলার চার্জিংয়ের সুবিধা থাকবে।
মানে সাইকেলটারও বিভিন্ন মডেল থাকবে, দামি মডেল কিনলে আপনি সোলার চার্জিংয়ের ব্যবস্থাও নিতে পারবেন। নারী এবং বয়স্কদের জন্য হালকা মডেল উপলব্ধ থাকছে। যোজনার উপকারিতা কি? পরিবেশ সুরক্ষা, পেট্রোল ডিজেলের ব্যবহার কমিয়ে বায়ু দূষণ হ্রাস, সাশ্রয়ী যাতায়াত তথা অর্থাৎ কম খরচে দৈনন্দিন যাতায়াতের সুবিধা পাওয়া যাচ্ছে। গ্রামীণ উন্নয়ন, গ্রাম এবং ছোট শহরের মানুষের জন্য সহজলভ্য পরিবহন হবে এটার মাধ্যমে। স্বাস্থ্য সচেতনতা, সাইকেল চালানো শরীরের জন্য উপকারী। কারা কারা উপকৃত হবেন? গ্রামীণ এলাকার বাসিন্দারা এটা উপকার পাবেন, ছাত্রছাত্রী এবং চাকরিজীবী হলেও পাবেন, মজুর এবং ক্ষুদ্র ব্যবসায়ী হলেও পাবেন, নারী এবং বয়স্ক নাগরিক হলেও পাবেন। আবেদন কিভাবে করতে হবে? সরকারি ওয়েবসাইট বা অনুমোদিত বিক্রয় কেন্দ্রে আবেদন করতে হবে। আবেদনপত্রের সঙ্গে আধার কার্ড, ঠিকানার প্রমাণ, পাসপোর্ট সাইজ ছবি জমা দিতে হবে। কিছু রাজ্যে অতিরিক্ত ভর্তুকি পাওয়া যেতে পারে। স্টক সীমিত, তাই দ্রুত আবেদন করা উচিত। এবার এখানে এফএকিউ দিয়ে দিয়েছে, মানে এফএকিউ বলতে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন্স, যেটা সবথেকে বেশি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে। এই সাইকেলের ব্যাটারি কতক্ষণ স্থায়ী হবে? দুশো কিলোমিটার পর্যন্ত চলবে একবার ফুল চার্জ করলে, যেটার সময় লাগবে তিন চার ঘন্টা, আর চার্জিং খরচ হবে দশ পনেরো টাকা। আবেদন কোথায় করতে হবে? সরকারি ওয়েবসাইট বা অনুমোদিত বিক্রয় কেন্দ্রে আবেদন করতে হবে। আর এই সাইকেল কি শহরের জন্য উপযুক্ত? হ্যাঁ, শহর এবং গ্রামীণ উভয় এলাকার জন্য ব্যবহারযোগ্য। দেখুন, এই প্রতিবেদনটি পড়ে আপনার কি মনে হচ্ছে, এটা সত্য ঘটনা? আমার তো মনে হচ্ছে এটা ফেক ঘটনা, নকল ঘটনা। এরকম অনেকেরই মনে হবে যে এটা নকল। দু হাজার নিরানব্বই টাকায় সাইকেল, নর্মাল সাইকেলই তো পাওয়া যাচ্ছে এখন ছ হাজার টাকায়। তাহলে দু হাজার নিরানব্বই টাকায় যদি ব্যাটারি চালিত এত ভালো একটা সাইকেল মুকেশ আম্বানি দেয়, তাহলে সরকারের কাছ থেকে কত ভর্তুকি নেবে? হয়তো এটার দাম হতে পারে পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। তাহলে তিন হাজার টাকা সাধারণ মানুষের সঙ্গে নেবে, বাকি সাতাশ আঠাশ হাজার টাকা সরকার ভর্তুকি দেবে একটা সাইকেলের পেছনে। এটা কি না সাইকেল যোজনা, ব্যাটারি ইলেকট্রিক সাইকেল যোজনা, এরকম কিছু যোজনা কি প্রকৃতই চালু হয়েছে বা হতে চলেছে? বিশ্বাস হচ্ছে না। আমার যেমন বিশ্বাস হচ্ছে না, তেমন অনেকেরই বিশ্বাস হচ্ছে না। এবার দেখুন, এখানে অনেক রিয়াকশান পড়েছে সাধারণ মানুষের। এবার আমি আপনাদেরকে দেখাবো যে সাধারণ মানুষ যারা এটাকে বিশ্বাস করছে না, তারা এখানে কমেন্ট করেছে। দেখুন কমেন্টে কি লিখেছে। রঞ্জিত কুমার বড়াল লিখেছে, very nice and beautiful, I desire to have one, আমি একটা পেতে চাই। সুমন্ত কুমার দে বলছে দু হাজার নিরানব্বই না কুড়ি হাজার নিরানব্বই কোনটা? এবার আপনাদেরকে দেখি, এখানে ভিউ অল কমেন্টে আমি ক্লিক করছি। দেখুন বেশিরভাগ কমেন্টগুলো একবার পড়ুন। যদি এটা সত্য হয় তাহলে কবে অ্যাভেলেবেল হবে, কোন ওয়েবসাইটে আবেদন করতে হবে? আর যদি মিথ্যা হয় তাহলে এত বড় একটা সংবাদ সংস্থা এই সমস্ত খবর ছাপার কারণটা কি?
তিরিশ চল্লিশ হাজার টাকার সাইকেল যদি একুশশো টাকায় দিয়ে দেওয়া হয়, তাহলে তো অনেক মানুষই এটাকে কিনতে চাইবেন, তারা অনলাইনে আবেদন করবেন। তাহলে কোন ওয়েবসাইটে আবেদন করবেন? দেখুন, মোহাম্মদ হোসেন বলছেন এগুলো খবরে পাওয়া যায়, বাস্তবে পাওয়া যায় কি? বাপ্পা দাস বলছেন আপনার জন্য একটা কিনবো, অ্যাড্রেস। তার মানে বুঝতে পারছেন উনিও ভেবে নিয়েছেন যে এটা ফেক, ফেক আপডেট। আচ্ছা, অশোক সান্যাল, ওনারও একই বক্তব্য, মনে হচ্ছে ফেক। সঞ্জয় রায় বলছেন কোথায় কিভাবে শোরুম খোলার জন্য আবেদন করব, লিঙ্কটা দিলে ভালো হতো। আচ্ছা, সঞ্জয় রায় আরও একটা কমেন্ট করেছে, কিভাবে আবেদন করব, কোথায় পাবো? আফতাব মোল্লা বলছে লিঙ্কটা তো দাও। ইন্দ্রনীল বিশ্বাস বলছে আবেদনের লিঙ্ক দিলে ভালো হতো। গোপাল গোস্বামী বলছেন সাইকেল লাগে অর্ডার করব। গোপাল গোস্বামী বলছেন আবার লাগবে, উনি আবার বলেছেন যে আমার লাগবে। গৌতম মুখার্জি আঠেরো ঘন্টা আগে কমেন্ট করেছেন, Reliance product never low cost, they required forty to sixty percent profit any one product. বুঝতেই পারছেন। আমি বয়স্ক, চুয়াত্তর বছর বয়স, গোবর্ধন নন্দী উনি বলছেন আমার আমি এই ব্যাটারি চালিত গাড়িটি কিনতে চাই, কিভাবে পাওয়া যাবে আমাকে জানান। বিশ্বজিৎ সাঁতরা বলছেন কবে পাবো, ছেলে একটা স্ত্রী একটা আমি একটা কিনবো, না পেলে গালাগালি দেবো। দারুণ কমেন্ট করেছেন। আচ্ছা, মাকতুল আহমেদ বলছেন দু হাজার নিরানব্বই টাকা দাম, এই সংবাদ মাধ্যমগুলো কিন্তু নিজেদের বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে। ওলে বাবা, ফেক নিউজ কোথাও পাবে না। স্বপন রায় বলছেন এত টাকা কি রিজার্ভ ব্যাংকের অনুমোদন পেয়েছে? এটা কি সত্যি খবর? খবরটা কি সত্যি? এটা কি সম্ভব? সিদ্ধার্থ চট্টোপাধ্যায় বলছেন এই নিউজ এডিটরকে ওয়েবসাইট দিতে বলো, টানা হলে গাছে উল্টো করে টাঙিয়ে রাখবো। বুঝতে পারছেন, বেশিরভাগ মানুষ এটাকে কি ভাবছে এবং আমিও সেটাই ভাবছি, এবং আমার বক্তব্য এটাই, যেমনটি মাকতুল আহমেদ লিখেছেন দু হাজার নিরানব্বই টাকা দাম। যদিও এখানে লেখা আছে যে সরকারি ভর্তুকির পর এই প্রাইসটা, কিন্তু সরকার এত ভর্তুকি দেবে কেন, কোত্থেকেই বা দেবে? আর এই রকম কিছু যোজনা আমার তো বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। আসলে আসলে আমার বক্তব্য যে এই সংবাদ মাধ্যমগুলো কিন্তু নিজেদের বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে। যদিও এই ব্যাপারটা সত্যি হয় তাহলে সাধারণ মানুষের জন্য ভালো। যদি সত্যি হয়, পরবর্তী ক্ষেত্রে যদি এই রিলেটেড কোনো আপডেট বেরিয়ে আসে, কোনো ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে, আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তবে সত্যি হবে বলে মনে হয় না, আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর। এ ব্যাপারে আপনার মতামত অবশ্যই আপনি কমেন্ট করে জানান। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya-র পর্দায়।